প্রবাসীর স্ত্রীর সাথে অনৈতিক কর্মকাণ্ড করার সময় জনতার হাতে আটক হয়েছেন এক সেনা সদস্য। পটুয়াখালীর বাউফল উপজেলার মালয়েশিয়া প্রবাসী এক ব্যক্তির স্ত্রীর সঙ্গে পরকীয়া করতে গিয়ে স্থানীয়দের আটক হয়েছেন এনামুল নামের এক সেনা সদস্য। গতকাল শুক্রবার বিকেলে উপজেলা সদর ইউনিয়নের পশ্চিম বিলাসপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। এনামুল যশোর সেনানিবাসের 10 ইস্ট বেঙ্গল একজন সদস্য ও বাউফল উপজেলার মাদানপুর ইউনিয়নের চন্দ্রাপাড়া গ্রামের হারুনুর রশিদের ছেলে। এই ঘটনায় প্রবাসী ফোরকান গাজীর মা মোসাম্মদ মাজেদা বেগম বাউফল থানায় একটি সাধারণ ডায়েরি করেন। সেখানে বলা হয়, তার ছেলে 8 থেকে 10 বছর মালয়েশিয়ায় থাকেন। বাড়িতে আমি মাজেদা এবং পুত্রবধূ আখি আক্তার থাকি। ছেলে ফোরকান গাজী বিদেশে থাকায় পুত্রবধূ আখি আক্তার সেনা সদস্য এনামুল হকের স্ত্রীর সঙ্গে প্রেমে জড়িয়ে পড়েন। গত বৃহস্পতিবার মাজেদা বেগম বাড়িতে না থাকার সুযোগে ওই দিন রাতেই সেনা সদস্য এনামুল আখি আক্তারের সঙ্গে দেখা করতে যায়। বিষয়টি বাড়ির লোকজন টের পেলে এনামুল দৌড়ে পালানোর চেষ্টা করলে স্থানীয়রা তাকে আটক করে। বাউফল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আল মামুন বলেন, সেনা সদস্য এনামুলকে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। সেনাবাহিনী তাদের নিয়ম অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন। এই ঘটনায় থানায় যে ডায়েরি করা হয়েছে সেটি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।